হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধ শরীর আমি পাই জলে ও উদ্দেশ মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশাহারা একবার মোড়ে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় খার তবু মাথা আবার নয় এবারে লোকেরে ঘরে ঘরে যাবে সোনালি রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে চলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ